আসসালামু আলাইকুম। আপনারা যারা জিজ্ঞেস করছেন যে আমার এই ঘরের মোট খরচ কত, আপনারা হচ্ছে ছোট্ট যে হচ্ছে একটা খামার বানাতে গেলে আপনি কত খরচ লাগে, আমি এখন অন্য কথা বাদ সবকিছু আপনাদের একটা টোটাল হিসাব দিই। কারণ অনেকে বলতেছেন যে আমার নাকি ইটের হচ্ছে ঝামেলা আছে, অর্থাৎ আমি যে ইটের হিসাবটা দিছি দুই হাজার ইটের কথা বলছি, আপনারা বলতেছেন যে ঝামেলা আছে, ইট হচ্ছে কম লাগছে। হ্যাঁ ভাই, কম লাগছে, ওইটা আপনাদের কাছে মনে হতে পারে, কিন্তু আমার কাছে ইট বেশি লাগছে। আমি কিন্তু আপনাদের গত ভিডিওতে বলছিলাম যে ইট হচ্ছে আপনাদের কম লাগবে, তারপরে হয়তো আপনারা বিষয়টা লক্ষ্য করেন না। এখন আপনাদের স্ট্রাকচারগুলোর একটা মানে আনুমানিক একটা জিনিস দেখাই। যেমন আমার হচ্ছে এই যে ঘরের যে টিনটা, এই টিনটা আমি কত ফুট টিন, আর হচ্ছে আপনার এই যে খুঁটি, এই খুঁটিটা কত ফুটের খুঁটি আমি ব্যবহার করছি, এটা আমি আপনাদেরকে একটা ধারণা দিই। এই খুঁটিটা হচ্ছে আপনার ফিট হচ্ছে দশ ফিট, আমি হচ্ছে দশ ফিটের খুঁটি ব্যবহার করছি। আপনারা চাইলে মনে করেন যে বারো ফিটের খুঁটি ব্যবহার করতে পারেন, সব থেকে ভালো হয় বারো ফিট। এর যদি খুঁটি ব্যবহার করেন তাহলে পরে এইটার যে উচ্চতা, আপনার এই চালের যে উচ্চতা, এটা হচ্ছে আপনার বৃদ্ধি পাবে, আরো আর কি ভালো হয়। অনেকে কিন্তু আরো বেশি উচ্চতা দেয়, তবে আমার একটু কম আছে, আমি দশ ফিটের খুঁটি ব্যবহার করছি। তো এটা হচ্ছে আপনার আঠাশ টাকা বা পঁচিশ টাকা ফিট হিসাবে ধরবে, মানে এই এক ফিট হিসাবে এটা ফিট হিসাবে বিক্রি করা হয়, তো আপনার আঠাশ টাকা বা পঁচিশ টাকা ফিট, মানে অঞ্চল ভেদে দাম কম বেশ হতে পারে। এরপরে যদি আমি টিনের কথা বলি, আমি যে টিনটা দিছি এইখান থেকে এই মাথা পর্যন্ত যে টিনটা দিছি, এটা কিন্তু আপনার ফুল আছে বারো ফিট, ফুল বারো ফিটের কিন্তু টিন আছে। তো বারো ফিটের টিন আমি কিন্তু ব্যবহার করি নাই, আমি ব্যবহার করছি কীরকম আপনাদের একটা জিনিস দেখাই। এই যে দেখেন, এটা কিন্তু এখান থেকে জোড়াই দেওয়া, এখানে কিন্তু জোড়াই দেওয়া, এই জোড়াই দেওয়াটা মনে করেন যে আপনার ফুল এই পাশে আপনার হচ্ছে ছয় ফিট আছে, এই পাশে আপনার হচ্ছে ছয় ফিট আছে, অর্থাৎ ছয় ছয় আমি কিন্তু জোড়াই লাগছি, লাগাইয়া আপনার হচ্ছে মনে করেন যে বারো ফিট বানাইছি। অর্থাৎ আপনার ছয় ফিটের টিন আমি এই পাশে ছয় ফিট, এই পাশে ছয় ফিট একসাথে জোড়া দিয়ে আমি হচ্ছে এখানে মোট বারো ফিট বানাইছি আর কি। এখন আপনারা চাইলে কিন্তু মনে করেন যে একেবারে বড় বারো ফিটের টিন ব্যবহার করতে পারেন, তবে সেটা আপনাদের ইচ্ছা। আমি ছয় ফিটের টিন এরকম নেওয়ার কিছু কারণ আছে, এখানে একটু দামের কম বেশির একটা বিষয় আছে, আমি বুদ্ধি খাটাইছি আর কি, সেটা আপনাদের ব্যক্তিগত বিষয়, আপনারা যেভাবে ইচ্ছা সেভাবে নিতে পারেন। তো আমার এখানে মনে করেন তাইলে ছয় ফিট ছয় ফিট বারো ফিটের টিন আমার এখানে আমি ব্যবহার করছি। তো এটার বাদ হিসাবে বিক্রি হয়, আপনাদের এক এক অঞ্চলে বাদের হিসাব নয়টায় বা বারোটার মধ্যে বাদের হিসাব করতে পারে। এখন আপনাদের বিষয়, সেটা হচ্ছে আপনাদের অঞ্চল ভেদে। এখন যে ইটের যে বিষয়টা বলি, এখন সে বিষয়টা হচ্ছে যে আমার এই এখানে যে আমি যে গোড়াটা বানাইছি এবং আমার এখানকার যে মাটির যে অবস্থা, এটার উপর ডিপেন্ড করে আমি হচ্ছে মাটির নিচে, অর্থাৎ এই যে ডোয়া বা এই যে এটা থাকে না, এর নিচে এর নিচে হচ্ছে আমি অতিরিক্ত কিছু ইট দিছি, মানে চার কন্যা দিয়ে, মানে চার পাশে আমি অতিরিক্ত ইট দিছি মাটির নিচে, নিচের দিকে গাড়ছি, কারণ এখানে মাটিটার অবস্থাটা ভালো না। আপনি আর আপনার একটু আগে আসেন, আমি দেখাই। এখানে দেখেন, আপনাদের দেখাই, এই যে দেখেন এখানে কত মানে পচা কাদা, কাদা মাটির মতো অবস্থা, মানে আমি এগুলো কিন্তু সব এখানে গাদা করে রাখছি, মানে মাটির মানে ই কম, মানে আপনার কি বলে ওটা, শক্ত বা এটা কম আর কি, একেবারে বেশি উর্বর, অতিরিক্ত উর্বর, এই জন্য আর কি আমি নিচে ওই ইট বেশি দিছি, এই জন্য আমার হচ্ছে ইট বেশি লাগছে। তো আমার এখানে দুই হাজার ইট লাগছে। তবে সাধারণত আপনাদের যদি মনে করেন যে আমি এখানে ষাটটা গুঁড়া দিছি, তো তো ষাটটা গুঁড়া অনুযায়ী আমার মনে করেন যে সতেরোশো মতো ইট, মানে তো আপনাদের হচ্ছে এই ষাটটা মনে করেন যে গোড়ার জন্য আমার একটু বেশি ইট লাগছে। তো আপনারা যারা ছোট্ট করে গরুর খামার করবেন, মানে ছোট্ট করে যদি আপনারা গরুর খামারটা করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার মনে করেন যে ইট কিন্তু কম লাগবে। এখানে ষাটটার জায়গায় আপনারা যদি পাঁচটা দেন তাহলে আপনাদের ইট আরও কম লাগবে। আপনারা আপনাদের মিস্ত্রির সাথে আলোচনা করে নেবেন, মানে ঘর আপনার কত হাত হবে। আমার যেমন এখানে চোদ্দ হাত মতো ঘর আছে, তো আপনাদের ঘরটা কত হাতের মধ্যে করবেন এটা মিস্ত্রির সাথে আলাপ আলোচনা করলে আপনাদের মিস্ত্রিরাই নিজেরাই আপনার ধারণা দিয়ে দিবে যে আপনার হচ্ছে কত ফিট সরি মানে কত পিস ইট লাগবে, এটা হচ্ছে মিস্ত্রি আপনাকে ধারণা দিয়ে দিবে। তো আমার লাগছে আর কি বেশি, এটাই আর কি। তো আপনার টিন ব্যবহার করবেন হচ্ছে বারো ফিটের টিন পারলে ব্যবহার করবেন, তাইলে পরে এখানকার যে আপনার ইটা আছে, এখানকার যে পোস্তটা আছে, অর্থাৎ গরু, দেখেন আমার এটা কিন্তু একটা গাভী গরু, একটু দূরে দাঁড়াও, একটু দূরে, মানে গাভী গরুটা মিয়া দাঁড়া সোজা কর, ও দেখেন দাঁড়ানোর পরেও এখানে কিন্তু যথেষ্ট পরিমাণে জায়গা আছে, মানে সেই অনুযায়ী কিন্তু আপনারই হবে। আমি বারো ফিটের যে এখানে টিনটা দিছি, এখানে কিন্তু আমার গুড়াও দিছি, দেখেন গুড়া দিছি, গুড়ার বাদেও আমার গরু কিন্তু এখানে দাঁড়াইছে। দেখেন ওই অংশটা দেখেন, ওটি ওটি দেখো, মানে মাথার থেকে দেখো, মাথা থেকে এই পর্যন্ত। এই যে এখন দেখেন গরু, মানে গরু দেখেন সামনে আছে, ওখানে আছে, তারপরে দেখেন এখানে অনেক যথেষ্ট জায়গা থাকে। অর্থাৎ আমি এই পাশ দিয়ে ধরো আমি এই পাশ দিয়ে যেন কাজ করতে পারি। আমার কিন্তু এখানে মানে ষাঁড় গরুটা আছে, দেখেন ও কিন্তু শুয়ে আছে, দেখেন আমি কিন্তু এখানে যথেষ্ট পরিমাণে জায়গা আছে, আমি যেখানে কাজ করতে পারবো। গোবর টবর আমি এখানে চাইলে কিন্তু মনে করেন যে আলাদা করে রেখে দিতে পারবো। তো আমি কিন্তু এখানে বারো ফিটের মধ্যে কাজ সারছি, এই জন্য বললাম যে আপনারা পারলে বারো ফিটের মধ্যে রাখার চেষ্টা করবেন। আর বাদ বাকি মানে আপনাদের বিষয়, মানে আপনারা কিরকম, মানে যেমন হচ্ছে এই যে গুড়াটা, এই গুড়ার ভিতরে আমার এটা হচ্ছে মনে করেন যে আঠাশ আঠাশ ইঞ্চি মনে করেন নিয়ে আছে, মানে প্রস্থ আছে। আর দৈর্ঘ্যের বিষয়টা আছে পুরোটাই মানে ঘরের সাথে সামঞ্জস্যতাপূর্ণ রাখছি আর কি। তো মানে টোটালি খরচ এখন এর মধ্যে আপনাদের একটা হিসাব নিতে হবে। আমার লাগছে প্রায় চল্লিশ হাজার মতো, আমার হচ্ছে অতিরিক্ত কিছু লাগছে আর কি, যেমন ওই ইটের বিষয়টা বললাম, তারপরে মিস্ত্রি, আর আমার গরুর ঘরটা মনে করেন যে বানানোর আগে আরেকটা যে ছাপড়া বানানোর প্রয়োজন ছিল, মানে এই গরুগুলো রাখার জন্য, সেটার জন্য আমার অতিরিক্ত কিছু টাকা ওখানে খরচ হয়েছে আর কি। তো মনে করেন যে আমার এই গরুটা যখন আমি গরুর ঘরটা তৈরি করতেছিলাম, এই গরুর ঘরটা তৈরি করার সময় কিন্তু আমার এই গরু রাখার জন্য কিন্তু একটা জায়গার প্রয়োজন ছিল, তো এর জন্য আলাদা একটা ছাপড়া ঘর মতো বানানো লাগে, এই জন্য আর কি আমার টাকাটা একটু পরিমাণ বেশি লাগে। তো আপনারা যারা নতুন অবস্থায় করবেন তারা কিন্তু চাইলে পাঁচটার যদি গুঁড়া বানান, তো পাঁচটা গুঁড়া হিসেবে এই দিয়ে আপনার এই এই সমপুল পরিমাণ আসবে, আপনার এক হাজার ইটের মধ্যে আমার বিশ্বাস কমপ্লিট হয়ে যাবে, এক হাজার ইট। ওই আর ইট যদি আপনারা বলেন যে কি রকমের ইট ব্যবহার করবেন, ভাই অতিরিক্ত ভালো ভাই কোনো কিছুই ভালো না। আপনি মানে যদি চান তাইলে মনে করেন যে আপনার আহ দুই নাম্বার ইট, দুই নাম্বার ইটও ব্যবহার করতে পারেন। আমি কিন্তু দুই নাম্বার ইট, এক নাম্বার ইট মানে সবই আছে আমার মধ্যে, মানে বাড়ির কাজ করেছিলাম সেখানকার এক নাম্বার আর এখানকার দিয়ে মনে করেন যে দুই নাম্বার আর এক নাম্বার আমার মিশায়া কিন্তু এখানে কাজ করা। আমার ভাই অত ভালোর প্রয়োজন নাই, আপনি দুই নাম্বার দিয়ে দিয়ে করেন, আপনার দুই চার দশ পনেরো বছর আরামে চলে যাবে। মানুষ আপনাকে বুদ্ধি দিবে যে না এক নাম্বার ইট দাও, এটা হয় ওইটা হয়। ভাই আমাদের গোড়া কিন্তু এখানে একটা না, এখানে একটা, এই পাশে একটা শেড, ওই পাশে আরো আছে, মানে আমরা সব কিন্তু এইভাবেই করছি। আর এটা আপনাদের উপর ডিপেন্ড করে, আপনাদের এলাকায় যে ইটের দাম কম থাকে আপনারা দুই নাম্বার না এক নাম্বার, মানে যা ইচ্ছে সেটাই ব্যবহার করতে পারেন। আর মোটামুটি খরচ আপনার মিস্ত্রি যদি বেশি না করায় তাহলে হবে না, কারণ মিস্ত্রি যদি কাজ ঠিক মতো করে আপনার কাজ সময়ের মধ্যে হয়ে যাবে, অল্প সময়ের মধ্যে কাজ শেষ। আপনার উপরে যে আমার এই ইটা তুলতে প্রায় দশ হাজার মতো টাকা খরচ লাগছে, মানে এই ফুল এইটুকুই করতে, আর এই নিচেরটাই মূলত আপনার একটু বেশি লাগছে আর কি, মানে গোড়াটা জায়গা ভালো না হওয়ার কারণে আর ছাপড়া করার জন্য। তো আপনারা যারা ধারণা চাইছিলেন মোটামুটি আমি আশা করতেছি এর মধ্যে ধারণা পেয়ে গেছেন ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে। আর আপনারা যদি চান আরও কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে জিজ্ঞেস করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।